ফিলিস্তিন নবীদের দেশ, বাবুন মিনাল আরদি ইলাস সামা, জমিন থেকে আকাশে ভ্রমণের দরজা। ফিলিস্তিনে রয়েছে মসজিদুল আক্বসা, আমাদের প্রথম কিবলা। ইসলামে যে তিনটি মসজিদের গুরুত্ব নাম ধরে বর্ণনা করা হয়েছে, সেগুলোর তৃতীয়টি হচ্ছে এই মসজিদুল আক্বসা, দাঁড়িয়ে আছে ফিলিস্তিনের বুকে। কিভাবে ভুলে থাকি? এই দেশটাকে বুকে ধারণ করা আমাদের ইমানের অংশ। ভুলে যাওয়া বা অগুরুত্বপূর্ণ করে ফেলা ইমানের জন্য মারাত্মক খতরনাক। নিজে যেমন এ ব্যাপারে সতর্ক থাকব, অধীনস্থদেরকেও সতর্ক করব ইনশাআল্লাহ। আবুল আম্বিয়া হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই ভূমিতে বসবাস করেছেন। নবী ইসহাক ও ইয়াকুব আলাইহিসসালামও ফিলিস্তিনের মাটিতে ঘুরেছেন, থেকেছেন। ইউসুফ আলাইহিসসালামের জন্ম তো এখানেই। তারপর না মিশরে গেলেন ভিন্ন পরিস্থিতির শিকার হয়ে। হযরত লূত আলাইহিসসালাম ফিলিস্তিনের একটা অংশের মানুষ। নবী দাউদ আলাইহিসসালামের জীবন অতিবাহিত হয়েছে এই ভূমিতেই। তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম এক রোমাঞ্চকর জীবন অতিবাহিত করলেন বাইতুল আকসাকে ঘিরে। হযরত সালিহ আলাইহিসসালাম কত ঘুরেছেন এদেশের অলিগলি। হযরত জাকারিয়া আলাইহিসসালাম কোথায় থাকতেন? বাইতুল আকসার মূল কেন্দ্রে। তার কাছেই বড় হয়েছেন হযরত মারিয়াম আলাইহিসসালাম। হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম তো সেখানেই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক ভ্রমণ ছিল সেখানে। মসজিদুল আকসায় ইমামুল আম্বিয়ার দায়িত্ব পালন করেছিলেন তিনি। সেখান থেকে সোজা চলে যান আরশুল আজিমের দিকে, রবের সাথে একান্ত সান্নিধ্যের উদ্দেশ্যে। অসংখ্য নবী রাসূলদের পায়ের চিহ্ন ধারণ করে আছে এই ফিলিস্তিন। রয়েছে সেখানে নবীদের কবর। সেই ভূমি নিয়ে উত্তেজনা থাকাটাই কাম্য। কোনো রকম উত্তেজনা অনুভব না করাটাই হচ্ছে ইমানের জন্য অশনি সংকেত। ফিলিস্তিনে একটা গ্রামের নাম মদিনাতুল খলিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নামের সাথে সামঞ্জস্য রেখে গ্রামের নামকরণ করা হয়েছে। সে মদিনাতুল খলিলে কালবুন্দের উন্মাদ নৃত্য সহ্য করা কি সম্ভব? অন্তত 7টি জায়গায় হযরত সালিহ আলাইহিসসালামের স্মৃতি রয়েছে, তার মধ্যে একটি রামাল্লা। ওহে আমার ভাই, কি করে রামাল্লার রক্ত দেখে নিশ্চুপ থাকি? এটা তো সেই ঐতিহাসিক দেশ, যে দেশ আমাদের প্রাণের সাথে সংযুক্ত। সে কাঁদলে আমরাও কাঁদি। এই কাঁদাটা কি ন্যাকামি? বলুন তো কিভাবে ভুলে থাকি? মেরে ভাই, এই জন্য তো সারাক্ষণ অস্থিরতায় সময় অতিবাহিত করি। সেই অস্থিরতা থেকেই সোশ্যাল মিডিয়ায় কিছু বলি, কিছু লিখি। এটাকে যদি আপনারা অনর্থক লাফালাফি, বিবেকহীন আবেগ, বোকামিপূর্ণ উত্তেজনা বা চরমপন্থা মনে করেন, তাহলে ব্যথায় কুকড়ে যাওয়ার মতো অবস্থা হয়। তখন মনে মনে বলি, এরা কারা যারা আমাদেরকে একটু কাঁদতেও দেয় না? কথাটা বুক ফাটা কষ্টে আসে, রাগে নয়। রাগ করব কার সাথে বলুন? আমাদেরকে আপনারা অহেতুক আবেগী মনে করলেও আমরা তো আপনাদেরকে গ্রাম থেকে শহরে গিয়ে আধুনিকতার ছোঁয়া পেয়ে এবং অনেক টাকার মালিক হয়ে এখন জন্মস্থান গ্রামকে তাচ্ছিল্য করে এমন বড়লোক দিনী ভাই মনে করি না। ভালোবাসা রইল আপনাদের প্রতি।